হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি বাপের বাড়ি চলে এসেছি বাঁকুড়া, চৈত্র মাসের গাজন। এই দেখো আমাদের বাঁকুড়ার বাড়িটা, আসানসোলে একটা বাড়ি আছে, বাঁকুড়ায় একটা বাড়ি আছে। এই দেখো এই একটা বাড়ি, বাড়িতে তালা বন্ধ থাকে। বছরে দুবার বাবারা আসে, দাদা ভাই সবাই আসে, একবার পুজোয় একবার চৈত্র মাসের গাজনে। তো চৈত্র মাসের গাজনে আমরা সবাই চলে এসেছি। এই যে অলরেডি রাস্তায় দোকান বসে গেছে, তারপর রাত্রে খাওয়া দাওয়া হবে। পুকুরের ডোবাটা দেখলে জল একদম নেই। আমার ভাই তোমার ভক্তাদের ফল প্রসাদ খাওয়ালো, সেই জন্য ফল কিনে এনেছে একবারে আসানসোল থেকে। দেখো কত ছোলা, চিনি, শসা, আপেল, আঙ্গুর, এক কাঁদি কলা, তরমুজ, এইসব কালকে ভক্তাদের খাবে। এই যে শরবতের জন্য গ্লাস, প্লেট এত সব রাখা আছে, এগুলো সব কাটাকাটি করতে হবে। তার জন্য চান টান করে কাঁচা জামা কাপড় পরে বৌদি, আমার ভাইয়ের বউ, আমার মা, আমার দাদা, ভাই, আমি, আমার বর, আমার বাবা, ফুল ফ্যামিলি সবাই কাজে লেগে পড়েছে পুরো বারোটা থেকে। তো আমার ছেলে পর্যন্ত কাজে লেগে গেছিলো, ও আঙুরগুলো সব ছাড়ালো যে আমিও কিছু কাজ করি, আমি চল কাজ কর। তো আমাদের ফল কাটাকুটি করে দুশোটা প্লেট সাজাতে অনেক সময় লেগেছে। আর ওই দুশোটা প্লেট সাজাতে এত কষ্ট হয়েছে, আর সেই রকম গরম। তো অলরেডি দেখো প্লেট পাতা হয়ে গেছে, তারপর আস্তে আস্তে সবাই সাজাচ্ছি। তো প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু কিচ্ছু করার নেই, ভক্তাদিকেও তো খাওয়াতে হবে, ওরা তো উপোস দিয়ে থাকে, কিছু খায় না দু তিন দিন ধরে। তো এই যে আমি আঙুর দিচ্ছি, আর পুরো ঘেমে গেছি, বরকে বলছি আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু তাও করতে হবে। এইরকম ভাগ্য সব সময় সবার হয় না, আমার এসেছে, আমি সেটা কি সরিয়ে দেবো আমার ভাগ্য? এগুলো খাওয়ানো খুব কপালে থাকতে হবে সবার। তো এই যে দাদা, মা, আমি সবাই সাজাচ্ছি। আমার আবার বেশিরভাগ দায়িত্ব পড়েছিল গুড়ের, আর গুড়টা দিতে এত কষ্ট হয়েছিল। ওদের খাবারে ছিল পাঁচ রকম ফল, ছোলা আর গুড় আর শরবত, লেবুর শরবত, কাগজি লেবুর। তাছাড়া ওরা অন্য কিচ্ছু খায় না, মিষ্টি না, বাতাসা না, ওইসব কিচ্ছু খাবে না, ন্যাচারাল জিনিস খাবে। ওই জন্যে পাঁচ রকম ফল, ছোলা আর গুড়। এগুলো খাওয়ার পর এই যে সব ভক্তারা আমাদের বাড়িতে চলে এসছে। এই যে উঠোনে সবাই বসে আছে, সবাইকে শরবত দেওয়া হচ্ছে। ভাই, ভাইয়ের বন্ধুর পুরো ব্যাচটা চলে এসছে, কেননা বাড়ির এই কজন এত দুশো জনকে সামালতে পারবে না। এই জন্য ভাই আগের থেকে সব বন্ধুদিকে বলে রেখেছিল যে আমাদের বাড়ি যখন আসবে তোরা সবাই আসবি। তো তো ওরা সবাই চলে এসেছে। এই যে খাবার প্লেটে সব সাজিয়ে দেওয়া হচ্ছে ওদেরকে। তো আমার বরকে বলছি কি গো, বলছি খুব ঘেমে গেলাম, খুব কষ্ট, তবুও খুব ভালো লাগছে। এইরকম হয়েছে। নাম করছে সবাই, চারিপাশে দাদার বাড়িতে মাছে সবাইকে মানে ফুল মাঝখানে দাঁড়িয়ে চারিদিকে দাঁড়িয়ে তাদেরকে লাইন দিতে হবে। সব সবাই আমাদেরও ডাকছিল সবাই, তো ডাকা হয়ে গেল। এত ভালো লাগছিল সেদিন। কতদিন আগে আমি ছোটো পিসুমণির বাড়ি গেছিলাম, তারপরে ভাই খাওয়ালো তো হ্যাঁ, তো এই যে ভাইজিকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছিলো দাদা, যে নাম ডাকছে, ও তো ঘরের সব থেকে ছোটো, ও না থাকলে হবে। তো একটু সেলফি টেলফি তুলে নিলাম। তো এই যে দোকান বসে গেছে গাজনের জন্য, চপ জিলিপি সব ভাজাভাজি হচ্ছে। তো আমরা মন্দিরের কাছে আমি আর ভাইজি ছিলাম, তো বললাম চল যাবি, বলছে না চলো পিপি, খুব গরম থাকতে পারছি না। দেখো একবার ভিড়, তাহলে এখানে কি আর থাকা যায় এই গরমে? অস্থির হয়ে যাচ্ছিলাম, কত ভিড় তুমি দেখো, সব মন্দিরে উঠে পড়েছে সবাই, নিচে সবাই দাঁড়িয়ে আছে। এখানে রামধনু গড় ভাঙা হয় শিব গাজনের সময়, সেই ভাঙা হচ্ছে, সেটাই দেখছে সবাই। তো আমরা ছোটোতে অনেক দেখেছি, সেই জন্য আর অতটা ইন্টারেস্ট নেই। তো সব খাওয়া দাওয়া করে সবাই ছাদে চলে এসেছিলাম। একবার রাতের ভিউটা দেখো গ্রামে, ও ছাদ থেকে পুরো শিব মন্দিরটা দেখা যাচ্ছে, আর কি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এরকম সুযোগ তো সব সময় আসে না, যেহেতু বাপের বাড়ি বছরে দুবারই যাই, সেই জন্য। তো ব্লগটা কেমন লাগলো জানিও। বাই।